সরো, যাও, সরো।
কি ভুল করলাম আমি?
আমি কিন্তু মায়ের দেবো। আমি আজকে সঙ্গীতার সাথে একটা খতরনাক প্র্যাঙ্ক করতে চলেছি বন্ধুরা। তো কালকে থেকে আমি ওর সঙ্গে একদম কথা বলি না, কথা বলা বন্ধ করে দিয়েছি। তো ভিডিওতে দেখতে থাকো, অনেক মজা হবে। কালকে থেকে ইগনোর করে যাচ্ছি, তো আজকেও আমার সঙ্গে সেই কথা বলার চেষ্টা করছে, আমি বলছি না। তো ফুল ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখো, তারপর বলছি।
এখনো ওই ঘরে আছে, তো দেখি কখন আসে, তাই সেটা অপেক্ষায় আছি। তো তোমরা ভিডিও তো দেখতে থাকো, আর ভিডিওটা অবশ্যই লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। গাইজ এখন আসছে ও, শব্দ পেলাম আমি দরজা।
A few moments later.
কথা বলো না কেন? ওই কি গো? ওই কি হয়েছে? কথা বলো না কেন আমার সাথে? কালকে রাত থেকে কিন্তু কথা বলো না। ওই
শোনো তো,
কি হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ, ওই কি হয়েছে? কেন কি হয়েছে বলো না। ওই বলো,
তুমি ভুল করছো, ভুল, ওই ভুলটা এখন নিজে ভাবো, তারপর কথা বলবো, তার আগে আমি বলবো না। কি ভুল করছো এখন তুমি জানো,
আমি কি ভুল করলাম?
ভুল করছো এখন ওটা ঠিক করবে তারপর।
আমি কি ভুল করলাম
জানি না, আমি কোনো কথা বলবো না।
বলো? হ্যাঁ না, আরে মাত্র কথা বলো আমার সাথে, ফোন ছাড়াও কথা বলো, কথা বলো, কথা বলো। কি গো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা কথা বলো।
সামনে থেকে সরো, আমার ভাল লাগছে না,
আমি কোলে উঠবো, সামনে বলবো। কথা বলো, কথা বলো, কথা বলো,
ভাল লাগছে না আমার। কি কথা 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 কথা?
কথা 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 না, কথা বলো।
হ্যাঁ বলছি, কথা বলছি, কথাই তো বললাম।
তোমার সাথে কি হয়েছে? কথা বলো না কেন? কালকে রাত্রে থেকে আমার সাথে কি ভুল করেছি?
তুমি একটা ভুল কাজ করেছো জানো,
কি ভুল করলাম আমি?
আমি কিন্তু মায়ের দেবো এবার, সরো আমার সামনে থেকে।
আমি কি ভুল করলাম তোমার সাথে?
হ্যাঁ,
তুমি ভুল করেছো, অনেক কিছু ভুল করেছো, তুমি জানো।
আমি কিছু ভুল করি নাই, বলো বলো
সব ভালো লাগছে না, বিরক্ত লাগছে একদম।
বলো কি ভুল করলাম? এত শিখেছো কেন? তুমি কোথায় যাচ্ছ?
যাবো এখন, যেখানে যাবো দেখতেই পারবে।
কোথায় যাবে?
যাবো যেখানেই যাই, তোমাকে বলবো না তো।
কোথায়? আমাকে বললে একটা কাকে বলবা?
তুমি হাত ছাড়ো।
না, আমি যাইতে দিব না। না, দিব না, কোথাও যাইতে দিব না। কথা বলছো না কেন? এমন করো কেন? ওই কি হলো?
ভালো লাগছে না, সরো তো।
আমাকে তুমি মারলে
কই মারছি? তুমি হাত দিয়ে এমন করলাম তাই মারা হয়ে গেল?
তো এইভাবে ব্যথা লাগে না?
তুমি যে আমাকে এমন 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 করতেছো।
তো এটা ব্যথা লাগে না? তুমি আমার সাথে এমন করতেছো? হ্যাঁ,
তুমি আগে বলো, তুমি ভাবোনি যে তুমি কি করেছো?
আমি কি করলাম? কি করছি আমি?
আমি বলতে পারবো না,
কেন পারবে না?
গলা নামিয়ে কথা বলো তো। এত আমার রাগ উঠতেছে, আমার রাগ উঠতেছে এখন।
কথা বলো, কথা বলো। নাচ করবো, নাচ করবো, নাচ করবো।
করো, নাচ করো, হ্যাঁ নাচ করো।
এ পাতি লিখা মরিয়া বলে হায় হায়।
এক খুশি মারবো কিন্তু।
আমি কথা বলো, কথা বলো, কথা বলতে বলছি। এদিকে আসো, এদিকে আসো,
ভালো লাগছে তোমার, আমি এখন বাড়ি থেকে যাবো।
কথা বলো। কোথায় যাবে? এত সেজেছে ভালোই তো লাগছে। আরেকটা বিয়ে দেওয়া যাবে।
বিয়ে কেন, 10টা বিয়ে দেওয়া যাবে।
10টা বিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, কি বললো তুমি? কয়টা বিয়ে? কয়টা বিয়ে করা যাবে?
100টা বিয়ে করা যাবে,
কয়টা বিয়ে করা যাবে?
100টা।
বিয়া বিয়া একটাকে বিয়ে করতে হবে, এটা হচ্ছে সঙ্গীতাকে, আর কাউকে না। আর কেমন করে ভাঙবো?
হয়েছে, সরব।
কথা বল, কথা। আর ফোন দেখতে দিব না। কথা বলো, কথা বলো না,
না না মারবো না, এরকম করবো মানে ধাক্কা দিব ওইখানে কি বলবো, তারপর আমি সাইডে যাবো।
কথা বলো।
তারপর তুমি একটা কান্না।
আমি তারপরে
হ্যাঁ হ্যাঁ, তুমি আগে পা ধরাই করো, যদি কোনো ভুল করে থাকি তো আমাকে মাফ করে দাও না।
না, কথা বলো না। কথা কোনো ভুল করে থাকলে মাফ করে দাও না। কোনো ভুল করে থাকলে মাফ করে দাও না, মাফ করে দাও না।
আমি কোনো পা ভা ধরো না, ভুলের মাপ হয় না, ভুলের মাপ হয় না, ভুলের মাপ হয় না। ছাড়ো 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 ছাড়ো।
কোনো ভুল করে থাকলে মাফ করে দাও না।
<laughs> Yeah, boy.
সামনে থেকে সরো, সামনে থেকে সরো, আমার ভালো লাগছে না। তুমি বারবার সামনে আসছো, এটা আমার ভালো লাগছে না। যাও, সরো।
তুমি আসো। কি রে, আর কি করবো?
নোংরা করতে পারিস।
আমি কি দোষ করেছি? যদি কোনো দোষ করে থাকি আমাকে বলতে পারো না তুমি?
গাইস, ওকে এখন বলে দিই যে আমি প্র্যাঙ্ক করছিলাম। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, আমি ওকে বলে দিচ্ছি যে প্র্যাঙ্ক কেন করছিলাম, ওটা বলে দিই ওকে। আর আমি প্র্যাঙ্ক করছিলাম তোমার উপর এমনি রিয়াকশন দেখার জন্য।
যাও এখান থেকে, কথা বলবে না।
কালকে থেকে প্র্যাঙ্ক করছিলাম, মানে কালকে থেকে ঝগড়া করছিলাম যে প্র্যাঙ্ক বানাবো একটা, প্র্যাঙ্ক বানানো হয় না এই জন্য। তাকাও এদিকে তাড়াতাড়ি,
আমি তাকাবো না।
আমার দিব্যি।
সবকিছুতেই তোমার ইয়ার্কি দিব্যি, সবকিছু নিয়ে ইয়ার্কি করবে না।
ঠিক আছে ঠিক আছে, আর করবো না। দাঁড়াও গাইস, আমি ওকে একটু কান্না থামিয়ে তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি ওকে মানিয়ে নিয়েছি, একটা চকলেট দিলাম, ও মেনে গেল। রাগ অল্প ওর, বেশি রাগ না, একটু চকলেট ফকলেট খাওয়ালেই ওর রাগটা ভেঙে যায়।
আমি বাচ্চা তো, তাই চকলেট খেতে ভালোবাসি।
তো এর জন্য ওর উপর এবার রোজ প্র্যাঙ্ক আসবে নতুন নতুন। ওর উপর প্র্যাঙ্ক করে খুব মজা, ইগনোর করে খুব মজা পেয়েছি। আজকে আমি কথা বলিনি কাল রাত থেকে, তারপর আজকে কথা বললাম। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে
লাইক করো,
সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর সঙ্গে থেকো। আমাদের ইনস্টাতে ভিডিও ছাড়ি আমরা রিলস, ওটাও দেখো। তো চলো, টাটা।
বাই।